আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব রূপচাঁদা মাছ। তো গতকাল বাজার থেকে রূপচাঁদা মাছ কিনে নিয়ে আসছিলাম, সেটা আজ নিজ হাতে রান্না করব। তো আপনারা সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা।
প্রথমে ভাতটাকে রান্না করে নেব, এজন্য ইন্ডাকশনে ভাতটা উঠাই দিলাম। ভাতটা হতে হতে আমি অন্য কাজগুলো করে নিব, যেহেতু মাছটা ফ্রাই করব, বাটা মশলা দিয়ে রান্না করব, এজন্য আদা রসুন জিরা সুন্দর করে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেলে তারপরে মাছটাকে সুন্দর করে আবারও ধুয়ে নিব, কারণ রূপচাঁদা মাছে প্রচুর আষ্টে থাকে, ছোট ছোট। একবারে সাদা চকচকা করতে হবে ধুয়ে। মাছ ভালো করে না ধুলে আমরা আবার খেতে পারি না। তো খুব সুন্দর করে মাছটা ধুয়ে নিলাম। মাছটা ধোয়ার পরে মাছে একটু ফালি কেটে দিব, যাতে ভিতরে ভালো রান্না হয়। মাছ কাটা হয়ে গেলে মাছের পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে কয়েক মিনিট রেখে দিব।
দাও।
সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার জন্য গ্যাসের চুলাটা অন করে দিলাম। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিব, যদিও একটু বেশি তেল লাগবে, কারণ আলাম একটা মাছ ভাজি করা হবে, তাই একটু বেশি করে তেল দিয়ে তেলটা গরম হলেই মাছটা তেলের ভিতর ছেড়ে দিব।
না, উপরে না।
এক পাশ ভাজা হয়ে গেছে, তো মাছটা এখন উল্টিয়ে দিব। উল্টালেই দেখা যাবে কেমন কালার আসতেছে। ওয়াও, অনেক সুন্দর ব্রাউন কালার এখনই চলে আসছে। মাছ ভাজার এই কালারটা আমার খুবই পছন্দ। মাছটা রান্না কমপ্লিট, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। অনেক বড় একটা রূপচাঁদা মাছ, দেখতেও যেমন সুন্দর, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা। তো আমি প্রথম গালে দিয়েই
বিসমিল্লাহ।
অবাক হয়ে গেছি, আল্লাহ তাআলা কত স্বাদ দিছে এই মাছের ভিতরে, খুবই মজাদার। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন,
খুবই স্বাদ হয়েছে, অনেক মজা, আলহামদুলিল্লাহ।
অনেক মজাদার।